বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর এই জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে চলে যাবে। আর রেডি ড্রেস আছে আপনাদের জন্য, রেডি ড্রেস আছে, অনেক সুন্দর একটা রেডি ড্রেসের ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখাবো। আর বাসায় সব ঘুমাচ্ছে, আমি আপনাদের জন্য একটা লাইভ করতেছি ছোট্ট দেখে। তো যারা নিতে চান এই সুন্দর জামাগুলো একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে। এটা একেবারে নতুন রেডি ড্রেস, ফ্রি সাইজ, যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন। তো আমি একটু দেখাই, সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখাই দিই। তো প্রথম থেকে শুরু করি হচ্ছে কি, এটা হচ্ছে একেবারে রেয়ন কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখছেন, এগুলোর বডি আপনার যা ইচ্ছা তাই বানাতে পারবেন কটনের ভিতরে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। আর এগুলো একেবারে বডি আপনার মনের মতো করে দিতে পারবেন। নিচের অংশটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, কারচুপির এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই জামাগুলো রেয়ন কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। মানে এটা এটা আমরা আজকে লস প্রাইসে দিয়ে দিব। যার লাগে নিয়ে নেবেন, দশটা নেবেন যারা তাদের জন্য প্রাইসটা, আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য আর কি বলবো, আর তারা আমার এখান থেকে এখন থেকে খুচরা প্রাইসটা বলবো, পাইকারি প্রাইসটা বলবো না, ঠিক আছে? সবাই ওই খুচরা প্রাইসে নিতে চায়। এই যে এটা হচ্ছে সালোয়ারটা কটনের ভিতরে, আর এই যে ওড়নাটা পাঁচ হাত ওড়না হবে, অনেক বড় ওড়না। আর এই সুন্দর ড্রেসটা আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? ব্লু কালারের ভিতরে hundred percent colour guarantee, hundred percent colour guarantee. আর এগুলো হচ্ছে কালারগুলো, কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। তো যা লাগে শুধুমাত্র অর্ডার করবেন, আপনাদের জন্য এই জামাগুলো ডিসকাউন্ট অফারে যাচ্ছে। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং হবে, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা সুন্দর। মানে এগুলো হচ্ছে সব ডিজাইন, ঠিক আছে? একই ডিজাইনের সবগুলো কালারগুলো দেখাবো। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, এমব্রয়ডারি কাজ দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারিটা, ঠিক আছে? এইটা হচ্ছে পুরো ড্রেসটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা আর ওড়না, সালোয়ার আর ওড়না সব সেম প্রাইজের হবে, সেম প্রাইজের। এই যে রেয়ন কটনের ভিতরে পাঁচ হাত, আড়াই হাত বহরের আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, কটনের ভিতরে থাকবে সালোয়ারটা। এটা হচ্ছে ড্রেসটা, পুরো ফুললি ড্রেসটা। তো এই ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, এই কালারটার ম্যাচিং করে স্ক্রিনশট দিয়ে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে যেন বুঝতে পারি, ঠিক আছে? আবার কোন ড্রেস না কোন ড্রেস দিয়ে দিবেন বুঝতেই পারবো না। এগুলো হচ্ছে সব কালার, কালারগুলো একটু দেখাই দিই। এটা হালকা বেগুনি কালার, হালকা বেগুনি কালার। সামনে কুরবানি ঈদ তো, যারা নিতে চান, যারা রোজার ঈদে অনেকেই কিনে নেয়, যেমন আমিও কিন্তু কিনে নেই কোনো রোজার ঈদে, রোজার ঈদে জামা আমিও নিয়ে নিই। এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর এই জামাটাও। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে।
এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, বেগুনি, হালকা বেগুনির ভিতরে। আর এখনও আমাদের গোডাউনটা গোছানো হয়নি, এখন অনেক কাজ বাকি আছে। এইটা হচ্ছে হালকা বেগুনির ভিতরে। আর এটার আরেকটা কালার আছে, কালার দেখা দিই। প্রত্যেকটা কিন্তু নিচে এরকম সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে এরকম গর্জিয়াস করে কাজ করা আছে, বুঝতেই পারছেন। এগুলো একটু কোয়ালিটিফুল, যেগুলো হচ্ছে আমরা সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ করে আগে সেল করতাম সেই জামাগুলো। এই যে দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর, মানে কোয়ালিটি তো কোয়ালিটি ফুল এরকম আর কি। অনেক সুন্দর সুন্দর জামা আসছে, যে জামাগুলো আপনাদেরকে আল্লাহ বাঁচায় রাখলে তিনটা তিরিশের লাইভে দিব। এই যে এটা হচ্ছে জামাটা, কালারগুলো দেখছেন এক একটা থেকে এক একটা কালার সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। তো যা লাগবে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, নিয়ে নেবেন। ফ্রি সাইজ, এগুলো লম্বা পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, ছিচল্লিশ পর্যন্ত লং আছে। আমার জামাগুলো সবসময় একটু কোয়ালিটিফুল, যারা নেন তারা তো জানেনই আপুরা। তো এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা কোয়ালিটিফুল থাকে। এটা দেখেন সবগুলার কালার ম্যাচিং, সবগুলার কালার ম্যাচিং। আমি নিচে উন্না পরছি, উপরে হেজাব পরছি, কতগুলা পরছি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও আপনার প্লাজো করা থাকবে, সেম সেম প্রাইজের। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা জামাটা, সালোয়ারটা প্লাজো থাকবে। এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি। নিচের পোর্শনটাও কিন্তু এমব্রয়ডারি, এই যে নিচেও এমব্রয়ডারি আছে। আছে কটনের ভিতরে কাপড়টা, জামাটা। এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাজোটা, প্লাজোটাও এমব্রয়ডারি হবে। আর এইটা হচ্ছে গিয়ে এইটাও এমব্রয়ডারি হবে, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি হবে উন্নাটা, পুরা উন্নাটা কিন্তু এরকম করে পাইপিং করা আছে, এই যে এমব্রয়ডারি করে পুরা পাইপিং করা দেওয়া আছে। আর এটাও সেম প্রাইজে থাকবে, সবগুলো সেম প্রাইজে রাখবো, এর জন্য একসাথে দেখাচ্ছি। প্রাইসটা লাইভের লাস্টে বলে দিব, ঠিক আছে? লাইভের লাস্টে বলে দিব প্রাইসটা। এটা হচ্ছে এটার একটা কালার, একটা কালার কালার নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা দেখেন। আচ্ছা, এখানে তিনটা জামা, তিনটা জামা একই ভান্ডিল, তো আমি একটা জামা দেখাই দিই একই কালারগুলো। এটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে এরকম তিনটা থাকবে। এগুলো আপনার যদি আপনি ইসলামপুর আনতে যান, এগুলো আপনার তেরোশো থেকে চোদ্দোশো টাকা লাগবে, ঠিক আছে? এটা একটা ব্র্যান্ডের জামা, বিশাল বড় ব্র্যান্ডের, তিনটা কালার। তো তিনটা কালারের ভিতরে আমি একটা কালার দেখাই দিই। সালোয়ার কাপড়গুলো দেখেন কি সুন্দর সালোয়ার কাপড়, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার ব্যাক সাইড না প্রিন্ট, ব্যাক সাইড প্রিন্ট, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডটা প্রিন্ট, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দরের ভিতরে। এই যে নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর প্রিন্টের ভিতরে। তো কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে উন্নাটা। এই যে উন্নাটা হবে প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিন্টের ভিতরে একটু হালকা প্রিন্ট থাকবে, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা একটু কোয়ালিটিটা অন্যরকম, একটু ভালো কোয়ালিটির ভিতরে। তো এইটা আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এই যে, এই যে এটা থাকবে এরকম ওড়নাটা, দুই সাইডে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। এটাও আমরা একেবারে আপনাদেরকে লস প্রাইস দিয়েছি। সালোয়ারটা হবে এটা, তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালার নিতে হবে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। আচ্ছা, এই জামাটা তো আমি অনেকগুলো দেখাইছি, এগুলো হচ্ছে সবগুলো কালার, তো সাতটা কালার। এটা হচ্ছে সাতটা কালারের জামা। তারপর একটু দেখায় দিই, দেখায় দিলে ভালো। এই যে এটা সাতটা কালার, প্রথমে যে কয়েকটা কালার দেখাইলাম, আর বাকি কালারগুলো হচ্ছে এগুলো দেখছেন নিচে কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। এই জামাটা একটু দেখাই, আসলে বইসা দেখাইলে কি আমার জন্য ভালো হয়, আমি দাঁড়ায় এত জামা দেখাইতে পারি না, আর এখন আর জানে কুলায় না, বয়স হয়েছে তো এখন আর জানে কুলায় না। তারপরে শখ, শখ থেকে ব্যবসা শুরু, এখন সবার অনুরোধ করতে হয়, মাঝে মাঝে কই আর করবো না, হ্যাঁ স্ট্যাটাস দিয়ে দিই যে আর করবো না, আন্টি আন্টি আপনি যায়েন না, আন্টি আন্টি ভিডিও দেন, আন্টি ভিডিও দেন, সবাই পাগল হয়ে যায়। কী করবো, কিছু করার নেই। ওদের জন্য যদি ছাইরাও দিই ওদের জন্য ছাড়তে পারবো না, হ্যাঁ, যারা যারা আছে আমার সাথে তাদের জন্য, তাদের জন্য করতে হবে। এই যে ঠিক আছে, কটনের ভিতরে। আর এইগুলো আমি আজকে আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি, সেম কালারের, ঠিক আছে? ওড়না সালোয়ার সেম কালারের, এমব্রয়ডারি দেখছেন নিচে একেবারে কাটওয়ার্ক করা আছে, নিচে একেবারে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর জামা। আর এই জামাগুলো দিচ্ছি আমরা ডিসকাউন্ট অফার প্রাইসে, নিয়ে নেবেন, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, সর্বনিম্ন দশটা নিবেন, দশটার নিচে কেউ নেবেন না, দশটার নিচে কেউ নেবেন না, ঠিক আছে? আপনারা যারা দশটা নেবেন তারাই শুধু নক দিবেন, এছাড়া নক দিবেন না। আমাদের প্রোডাক্ট আমরা হোলসেল করি। এটা হচ্ছে ওইটার কালারটা, ঠিক আছে? এটাও, এটাও সেম প্রাইস, প্রাইস হবে গিয়ে মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম ডিসকাউন্ট অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কাটওয়ার্ক করা, কোয়ালিটিফুল, কোয়ালিটিটা হাই। এটা হচ্ছে টেক্স ওয়ানের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, টেক্স ওয়ান ব্র্যান্ডের। এরকম ব্র্যান্ডের জামা সবগুলো দেখাইছি। এরপরে দেখাচ্ছি এখন একটা, একটা রেডি ড্রেস, ঠিক আছে? একটা এখন বলবেন যে এই একটা কেন, এটা আরও কই, আরও অনেক আছে, তো হাজার হাজার আছে। তো আমি একটু একটাই আপনাদেরকে আগে দেখাই। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, ঠিক আছে। এটা দেখেন, এটা এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন, পরলে মনে হবে যে রাজকীয় একটা ড্রেস পরছি। এই যে এই পোস্ট পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, আর এইটা হচ্ছে কি আপনার হাতাটা, হাতাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হচ্ছে আমার মতো মাইক হাতা, ঠিক আছে, মাইক হাতাটা এমব্রয়ডারি করা। কিন্তু আপনাকে আমি ভান্ডেল দেখাইলে বুঝতে পারবেন। আর এটা ইনার সেট করে বানানো, নিচটা পর্যন্ত কাজ করা আছে। এই যে অনেক সুন্দর লাগবে এটা পরলে। এই যে এরকম ড্রেসটা, ড্রেসটা হবে এরকম সাইজ, আপনি বলবেন আপনি কি সাইজ লাগবে, ঠিক আছে, কি সাইজ লাগবে। আর এটা হবে সালোয়ারটা, সিম্পলের ভিতরে সালোয়ারটা, সালোয়ারটাতে কোনো কাজ নাই, ঠিক আছে, বানানো সালোয়ার। রাবারটা দেখাই দিব, রাবারটা একটু দেখাই দিই, তো বলবেন দেখছেন ফ্রি সাইজ, একবার সুন্দর করে স্মোকি করা রাবারটা। আর এটা হচ্ছে সালোয়ারটা। আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সুন্দর করে একটা দামি একটা আপনার লেস দিয়ে দিছে চারিদিকে। এটা বান্ডিলটা দেখি, এই যে বান্ডিলটা, বান্ডিলটা একটু দেখতো আমার কাছে, ওই যে বান্ডিলটা, হ্যাঁ এই বান্ডিলটা, বান্ডিলটা রাখলেই ওদিকে ফিরতে মারো তো, হ্যাঁ হয়েছে। এই যে দেখেন এরকম করে সাইজ আছে, হ্যাঁ এরকম করে আপনি আপনারা এটার চারোদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা ওড়নাটা চারোদিকে সিম্পলের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা সিম্পলের ভিতরে, চতুর্দিকে কিন্তু আপনার এই লেসটা আছে, লেসটা স্ট্যান্ডার্ডের ভিতরে। তো এইটা আমি লস প্রাইসে দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন। লস প্রাইস, এমব্রয়ডারি খরচ উঠবে না। আর এরকম করে ভানিল আছে, আপনি নিতে হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে, এরকম করে ভান্ডিল আছে, আপনি ভান্ডিল নিতে হবে। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন, একেবারে ইনটেক ড্রেস, আপনাদের ড্রেস বিক্রি না করতে পারলে আমি চেঞ্জ নিয়ে নিব, এই গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই আমার গোডাউনে এসে নিয়ে যাবেন। এখন থেকে এখানে আইসে আপনার হাতে ধরে ড্রেস নিয়ে যেতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিলাম মাত্র মাত্র সাতশো তিরিশ টাকা। সাতশো তিরিশ টাকা এই সুন্দর ড্রেসটা দিলাম, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। কিন্তু দশ পিস নিতে হবে, দশ পিসের নিচে নিতে পারবেন না। এটা হচ্ছে আপনারা যারা হোলসেলে নেবেন তাদের জন্য, যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা করে বাড়বে। খুচরা মানে যেমন ধরেন আপনি পাঁচটা ড্রেস নেবেন পাঁচটা ডিজাইন থেকে, সেখান থেকে একশো টাকা করে বাড়বে। কেননা ওইখানে যেখানে যেখানে দশটা ড্রেস নেবেন, যদি আমার বিশ টাকা করে থাকে তাহলে কিন্তু আমার দুশো টাকা চলে আসে। এখানে কিন্তু আমার দুশো টাকা চলে আসতেছে না। এর জন্য আমি যারা খুচরা নেবেন তাদের জন্য একটু বেশি, একশো টাকা বেশি, ঠিক আছে। আর যারা হোলসেলে নেবেন তারা আমাদের কাছ থেকে নেবেন, আইসা নেবেন, গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন। ওকে, তো এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।